যারা বলেন আওয়ামী লীগের চাঞ্চা দালাল কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে বরঞ্চ ভারত আপনাকে এমনভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন অতএব তাদের রিসিভ করবার কোনো দায় নাই নাইনীতি বলতেন চরিত্রহীনদের জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চগুলো আপস করবে না একটা দেশ থেকে আরেকটা দেশে যেতে ভিসা লাগে না একটা দেশের নাগরিক আরেক দেশে যান তাদের কোনো শুধু আইডেন্টি কার্ড হয়ে চলে সেই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাংলাদেশের সাথে এশিয় ইউনিয়ন বলে কোনো জিনিস আছে নাই উনি বলেন এশিয়ান হাইওয়ে সাথে আমরা যোগাযোগ করতে চাই যুক্ত করতে চাই আমাদের কোন রাস্তা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারত পার করে পরবর্তী কোনো দেশের সাথে যুক্ত হতে পেরেছে পারেনি উনি এইটা তো করেছেন এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন যেটাতে রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো কোন দিন এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন পাশাপাশি যারা বিদ্রোহী আছে সবটা দেশ রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে কোনোদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা হটটেবল তৈরি হয় আমাদের নিজেদের সিকিউরিটি আরও বেশি বিভ্রান্ত হবে আরও বেশি কষ্টের মধ্যে পড়বে এই সম্পর্কে তিনি কোনো কথা বলেন না স্যাটেলাইট চুক্তি করছে স্যাটেলাইট চুক্তি করবে কেন আমার স্যাটেলাইট আমি চালাবো ভারতের সঙ্গে যৌথভাবে স্যাটেলাইট চলবে কেন তার মানে ভারতের স্যাটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গায় এখন তাদের তদন্ত তদারকি করতে পারবে তাই তো তার মানে আমার দেশের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণভাবে খোলা উন্মুক্ত হয়ে যাবে আমরা তো ভারতের মধ্যে সেই ধরনের তৎপরতা জানাতে পারবো না এইভাবে আমি বলি আরবিক চুক্তি যে তাদের সঙ্গে যৌথভাবে করেন আমার দেশ আনুবিক শক্তিটা কোথায় কিভাবে কত দূর দাঁড়াবে সেটা আমি ভারতকে কিংবা যে কোনো কাউকে জানতে দেবো কেন আমরা কি ভারতের সম্পর্কে কিছু জানতে পারি এক কথাই বলতে পারি শেখ হাসিনা তার দেশের আমাদের দেশের সমস্ত শর্ত জলাঞ্জলি দিয়েছেন এইবারের সফরের মধ্যে কেন আরে বাবা সে ভোটে যে হোক টেনে টুনে একসাথে যেতে নাই তারপরে তার শপথগ্রহণ অনুষ্ঠানে তো গেলেন একদিন আগেই গেলেন তার পনেরো দিন পরে আবার দৌড়াতে দৌড়াতে যেতে হলো কেন বিমানবন্দরে তাকে রিসিভ করবার জন্যে কোনো মন্ত্রী পর্যন্ত নাই সৌদি আরবের ক্রাউন প্রিন্স যখন আসে তখন তাকে রিসিভ করবার জন্যে খোদ মোদি যান আমাদের প্রধানমন্ত্রী গেলেন তাকে রিসিভ করবার জন্য একটা সেক্রেটারি ভাবত যারা বলেন আওয়ামী লীগের চাঞ্চা দালাল কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে বরঞ্চ ভারত আপনাকে এমনভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন অর্থাৎ তাদের রিসিভ করবার কোনো দায় এই কারণেই আমরা এটার বিরোধিতা করছি বিস্তারিত ব্যাখ্যা আরও পরে দিতে পারবো হয়তো আজকে সেরকম সময় নেই কিন্তু দেখছেন আপনারা একটা সরকার জোর করে তো পনেরো বছর ধরে আসেই মনে করছে আরও বিপদ হতে পারে এই সাতই জানুয়ারি নির্বাচনের নামে একটা ভরদামি করলো না তারপরে প্রথম ভাব দেখিয়েছিল আমরাই জিতেছি আপনারা কোথায় জিততেন এখন আমি জিজ্ঞেস করি বলেন তো আপনারা কি জিতেছেন কোথাও অর্থনীতি খারাপ দেশের সিকিউরিটি খারাপ মানুষের জীবন খারাপ আপনাদের জিনিসপত্রের দাম কম দাম বেশি এমন যে মানুষের নাভিশ্বাস উঠেছে যে সেগুলো রিজার্ভ নাই আমরা বিদেশি যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের অতি প্রয়োজনীয় জিনিস সেগুলো আমদানি করবার মতো টাকা আমাদের কাছে নেই কত বিদেশি ঋণ হয়েছে তার লোন সুদ সহ প্রতি বছর কত টাকা দিতে হচ্ছে সেদিন আপনারা পত্রিকায় দেখেছেন এই টাকা দেবার মতো পর্যন্ত আমাদের অবস্থা নাই দুর্নীতিবাজদের চরিত্রহীনদের জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চগুলো না আমরা কোনো বিভ্রান্তিকর আন্দোলনে করবো না ভূল সমস্যা যেগুলো সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করবো সেই রকম কাজও করবো না আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করছি এবং আমরা মনে করি আমরা আমাদের পথ থেকে সাথে থাকবেন আমাদের সবার কাছে আমার অনুরোধ লড়াই ছাড়া মুক্তি পাবেন না যারা মনে করতেন রাজনীতি করবার দরকার কি লড়াই করবার দরকার কি তারা জেলে যেতে তাকে জেলে যেতে হয় আমি বলি জেলে যদি যাওয়ার চিন্তা না করেন তাও তো জেলে যেতে হয় জেল থেকে যদি বাঁচতে পারেন তাহলে দ্রব্য মূল্যের কষা খেতে মারা যাবে তাই পাঁচবার জন্যে এই লড়াই আপনাদের সবাইকে